রুটি খেয়ে ঋণ পাগল হয় এই ধরায়, আমার আল্লাহর দরবারে ফরিয়াদি করে, মাওলা ও মাওলা রে, ও মাওলা, যেই মহিলা নিজে না খেয়ে স্বামীকে না খাইয়ে আমাকে তিনটা রুটি খাওয়াইল, আমি যদি তোমার সত্যি পাগল টিপুসা হইয়া থাকি রে, এই রুটির বরকতে তিনটা পুত্র সন্তান মহিলাকে দান করিও। আল্লাহর কাছে দোয়া করতে দেরি আছে পাগলের, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি নাই।
সুবহানাল্লাহ।
দোয়া করতে দেরি আছে, কবুল হইতে দেরি নাই। আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বাবা খারাপ লাগে আপনাদের? ধন্যবাদ। আমার আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। কয়েক বছরের মধ্যেই মহিলার তিনটা পুত্র সন্তান হয়ে গেছে। ওই পথ দিয়ে অনেক দিন হয় মুসা নবী যায় না, কিন্তু পথের মধ্যে মহিলা দাঁড়িয়ে থাকে, কোন দিন মুসা নবী যাবে, মুসা নবীকে ধরবে। একদিন ওই পথ দিয়ে মুসা নবী যায়, বলে মুসা নবী দাঁড়ান, কই যান? বলে আমি কুহুতার পাহাড়ে যাই। বলে আমাকে চিনছেন? বলে তুমি সেই মাটা না যার কোনো সন্তান হয় না? বলে হ্যাঁ আমি সেই মা। আপনি বলছিলেন আল্লাহ নাকি বলছে আমার ভাগ্যে কোনো সন্তান নাই, কিন্তু মুসা নবী আজকে আমার একে একে তিনটা পুত্র সন্তান হইছে। এ মুসা নবী, এটা আপনার কোন আল্লাহ দিছে? আপনি বলবেন এটা আপনার কোন আল্লাহ দিছে? মুসা নবী কয় কি কয়, তিনটা সন্তান এনে দাঁড় করাইছে, দেখেন এই যে আমার তিনটা পুত্র সন্তান। মুসা নবী লজ্জিত হয়ে গেছে। মুসা নবী লজ্জিত হইয়া কুহুতর পাহাড়ে গেছে, যাইয়া বলে মাওলা আজকে তোমার কাছে অন্য কোনো কথা না, একটা বিষয় জানতে চাই। বলে কি বিষয়? বলে তুমি একদিন বলেছিলে একটা মহিলার বিষয় জানতে চেয়েছিলাম, তার ভাগ্যে কোনো তুমি সন্তান দেখেছো কিনা? তুমি সেদিন আমাকে নিষেধ করেছিলে, তুমি তার ভাগ্যে কোনো সন্তান রাখো নাই। আজকে ওই মহিলার একে একে তিনটা সন্তান হইছে। ওই মহিলা আমাকে বলে এটা আমার কোন আল্লাহ দিছে, তোমরা আল্লাহ কয়জন? আমার আল্লাহ রে কয় তোমরা আল্লাহ কয়জন? কয় কেন, আমি আল্লাহ এক, আমার কোনো শরিক নাই, আমি লাশরিক। বলে তা যদি হয় তাহলে ওই মহিলা বলল, মহিলার তুমি বললে মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই, আজকে মহিলার তিনটা পুত্র সন্তান হইল, ওই মহিলা সন্তান পাইল কই?
আমার আল্লাহ কয়, মুসা নবী তুমি কি দেখতে চাও না শুনতে চাও? বলে, মাওলা রে, যেটা দেখা যায় সেটা শুনে কে? বলে, তুমি দেখতেও পাবে, তুমি শুনতেও পাবে। ও মুসা নবী, এই মুহূর্তে কেন জানি আমার একটু মানুষের মাংস খাইতে মনে চায়। মুসা, মুসা রে, এই মুহূর্তে কেন জানি আমার একটু মানুষের গোস্ত খাইতে মনে চায়। এ মুসা, তুমি কি পারো আমার একটু মানুষের মাংস খাওয়াইতে? মুসা নবী কয়, আল্লাহ এটা কোনো ব্যাপার হইল? আপনি কত মানুষের মাংস খাইবেন, আমি মুসা আপনারে খাওয়াবো। একটা পেয়ালা নিয়া মুসা নবী মানুষের দ্বারে দ্বারে দুনিয়ার বুকে ঘুরে বেড়ায়। হে আল্লাহর বান্দারা, তোমরা কি কেউ আসো? আমার আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, তোমরা কি কেউ আমার আল্লাহর এক টুকরা মানুষের মাংস খাওয়াইবা? এ কথা শুনে সবাই সেদিন মুসা নবীকে বলতে লাগে, মুসা নবী পাগল হয়ে গেছে। যেই আল্লাহরে আমরা কেউ কোনোদিন দেখলাম না, সেই আল্লাহ নাকি মানুষের গোস্ত খাইতে চায়। কি কয় এই মুসা নবী? মুসা নবী পাগল হয়ে গেছে। কেউ মুসা নবীকে পানি ছিটা মারে, কেউ লাঠি দিয়ে তাড়া করে। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের পথ ধরে। জঙ্গলের পথ ধরে মুসা নবী মানুষের লোকালয় থেকে আড়াল হয়ে গেল। যখন আড়াল হয়ে গেল, দেখে জঙ্গলের মধ্যে কোনো মানুষ নাই। এমন একটা অরণ্য গভীর জঙ্গলে গেল। যাইয়া দেখে গভীর জঙ্গলে একটা পাগল শুয়ে আছে, বাজার আছে এ ধরায়। পাগলের কাছে মাংস চাইতে গিয়েও চাইল না মুসা নবী এই না ধরায়। মুসা নবী বলে, আমি যদি পাগলের কাছে মাংস চাই, পাগলে কিছু বুঝবে না, আমারে লাঠির আঘাত করতে পারে। চাইব না চাইব না মাংসই আমি পাগলের ধারে। পাগলের কাছে মাংস চাইল না, সামনের দিকে হাঁটতে লাগলো। সামনের দিকে যখন হাঁটে, পাগলে পিছন দিক থেকে ডাক দিয়া কয়, এ মুসা নবী, মুসা নবী, তুমি দুনিয়ার বুকে এত মানুষের কাছে মাংস চাইলা, আমি পাগল বইলা তুমি আমার কাছে মাংস চাইলা না। মুসা রে, দুনিয়ায় কত মানুষের কাছে তুমি মাংস চাইলা, আমি পাগল বইলা বুঝি তুমি আমার কাছে মাংস চাইলা না। এ মুসা, আমার আল্লাহ বুঝি মানুষের মাংস খাবে না। মুসা, দাও তোমার হাতের পেয়ালাটা আমার হাতে, কত মাংস আমার আল্লাহ খাবে, আমি পাগল, আমি আমার আল্লাহরে মাংস খাওয়াবো।
এ কথা শুনে মুসা নবী অবাক হয়ে গেল। পাগলে কি কয়? এই গভীর জঙ্গলে থেকে পাগলে কেমন করে জানলো যে আল্লাহ মানুষের গোস্ত খাইতে চাইছে, মানুষের মাংস খাইতে চাইছে? আমি মুসা নবী আমারই কেমন করে চিনল এই পাগলটা? নিজে নিজে অবাক হয়ে গেল। পেয়ালাটা হাতে থেকে নিয়ে পাগলের হাতে দিল আর নিজে খুব অবাক দৃষ্টিতে পাগলের দিকে তাকিয়ে রইল। পাগলের হাতে যখন পেয়ালাটা দিল, পাগল হালসে বেহাল হয়ে শরীর থেকে বাজান আমার মাংস কাটতে লাগে। হাতের মাংস কাটে, বুকের মাংস কাটে, পায়ের মাংস কাটে, রানুর মাংস কাটে, না জানি কোন জায়গার মাংস খাইতে আল্লাহ আমার বড় ভালোবাসে। সর্ব অঙ্গ থেকে মাংস কাটতে লাগলো। না জানি আমার আল্লাহ আমার শরীরে কোন জায়গার মাংস খাইতে ভালোবাসে। বুকটাকে ফাড়লেন, ফেরে কলিজাটাকে বের করলেন, কলিজা বের করে অর্ধেক কলিজা কাইটা দিয়া কয়, মাওলা রে, তুমি মাংস খাইতে চাইলা মুসা নবীর কাছে, একটা বার যদি আমার কাছে মাংস খাইতে চাইতা, আমি পাগল অনেক আগেই আমার জীবন তোমার নামে উৎসর্গ করে দিতাম, তুমি কেন আমার কাছে চাইলে না? পাগল বলে, তুই কি মোহরে ওহাকুলে এ ভাসাইয়া আয়া গেছরে আমার টিপুষা, তুই কি মোরে সাগরে এ ভাসাইয়া আয়া গেছরে আমার টিপুষা, তুই কি মোরে
অকুলে এ ভাসাইয়া গেছরি প্রাণী দয়াল রে, তুই কি মরি অকুলে এ ভাসাইয়া গেছরি প্রাণী দয়াল।
যে হয় তোমার রাগী রে বৈরাবরী, যে হয় তোমার
যে হয়তো রাগী রে।
ভান্ডারি, যে হয় তোমার রাগী রে, দয়াল চান রে কাহা দাও মোহনে মোহ তোরে, টিপু সারে কাহা দাও মোহয়নের মোহ তোরে, তুই কি মরে সাগরে এ ভাসাইয়া আয়া গেছরে আমার টিপুষা, তুই কি মরে
অকুলে ভাসাইয়া গেছরি প্রাণী দয়াল রে, তুই কি মরি অকুলে ভাসাইয়া গেছরি প্রাণী দয়াল রে।
যার ময়রাছে মাতা পিতা রে,
ওরে যার ময়রাছে মাতা পিতা রে,
যার ময়রাছে মাতা পিতা রে, দয়াল চান রে কাদাও মোহয়নে মোহ তোরে, টিপু সারে কপালে দূর গো তীরে, তুই কি মরে সাগরে।